ইংরেজি grammar বা কথা বলার সময় আমরা প্রায় ভুল করি যে কোথায় ভার্বের সাথে এস বা ইএস বসবে। আর এই সব কিছুর মেন চাবিকাঠি হলো person. আজকের ভিডিওতে আমরা person সহজ করে শিখব। চলুন শুরু করি। পার্সনের প্রকারভেদ। ইংলিশ গ্রামারে person প্রধানত তিন প্রকার। first person বা প্রথম পুরুষ, second person বা দ্বিতীয় পুরুষ এবং third person বা তৃতীয় পুরুষ। এখন চলুন এগুলো বিস্তারিত জেনে নিই। first person খুব সহজে মনে রাখুন, যে নিজে কথা বলছে সেই হলো first person. ইংরেজিতে শুধুমাত্র আই এবং উই হলো first person, যেখানে আই হলো সিঙ্গুলার এবং উই হলো প্লুরাল নাম্বার। second person, আমি যার সাথে সরাসরি কথা বলছি সেটাই হলো second person. ইংরেজিতে শুধুমাত্র ইউ হলো second person. সিঙ্গুলার এবং প্লুরাল উভয় ক্ষেত্রেই ইউ বসে, কারণ ইউ মানে তুমি এবং তোমরা দুটোই বোঝায়। এবার দেখব third person, যার সম্পর্কে কিছু কথা বলা হয় সেটাই হলো third person. সহজ কথায় I, V এবং ইউ বাদে দুনিয়ার সবকিছু হলো third person. যেমন হি, শি, ইট বা যে কোনো নাম হলো third person সিঙ্গুলার নাম্বার। আবার দে, বয়েজ এগুলো হলো third person প্লুরাল নাম্বার। যেহেতু এই শব্দগুলো দ্বারা একটার বেশি বোঝায়, তাহলে first person হলো আই এবং we, second person হলো শুধুমাত্র ইউ. অন্যদিকে I, V এবং ইউ বাদে দুনিয়ার সব কিছুই হলো third person. এবার আপনাদের জন্য একটা ছোট্ট কুইজ। স্ক্রিনে দেওয়া এই সেন্টেন্সটিতে বার্ড কোন person? নিচে কমেন্ট করে আমাকে জানিয়ে দিন। আজ আমরা person শিখলাম। পরের ভিডিওতে আমরা আরও গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের সহজ grammar শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।